রবিবার চন্দননগর বিধানসভার অন্তর্গত মানকুণ্ডু স্টেশন সংলগ্ন শীতলা মাতার পুজোয় উপস্থিত হয়ে ঠাকুর প্রণাম করলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। পাশাপাশি সেখান থেকে কিছুটা দূরে মানকুণ্ডু পশ্চিমপাড়া এলাকায় শীতলা মাতার মন্দিরে উপস্থিত হন সাংসদ। সেখানে ফুল মিষ্টান্ন দিয়ে শীতলা মাতার নিকট পুজো দেন লকেট চট্টোপাধ্যায়। পাশাপাশি মন্দির সংলগ্ন এলাকা ও মানকুণ্ডু স্টেশন রোড এলাকায় জনসংযোগ করেন বিজেপি প্রার্থী। অন্যদিকে আজ সকালে মানকুণ্ডুর পর বিকেলে সিঙ্গুর বিধানসভা এলাকার কমলাপুরে উপস্থিত হলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। কমলাপুরে একাধিক বৈষ্ণব দেবী মাতার পুজো আয়োজিত হয়। সেখানে একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করে ঠাকুর প্রণাম করেন লকেট চট্টোপাধ্যায়। এলাকায় উপস্থিত হতেই দলীয় কর্মী সহ সাধারণ মানুষ ফুল দিয়ে প্রার্থীকে শুভেচ্ছা জানান। চলে সেলফি তোলার হিড়িক।
হ্যাঁ, মানুষের প্রচুর সাড়া এবং আমি পুজো দিতে এসেছিলাম, মা শীতলার পুজো চলছে, মানুষের প্রচুর সাড়া। মানুষ এখন একটাই জানে জয় শ্রীরাম, মানুষ এখন একটাই জানে পদ্মফুল। মোদিজি একমাত্র পারে, প্রধানমন্ত্রী একজনই হবে, আর বিয়াল্লিশটা সিট নিয়ে কেউ প্রধানমন্ত্রী হবে না। দেখুন যেভাবে দুর্নীতি চলেছে, মমতা ব্যানার্জি লোকজন যেভাবে দুর্নীতি করেছে, তিন তিনজন হুগলি থেকে এখন জেলে রয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জেলে রয়েছে। মাফিয়া ডনরা পুরো একদম মানে পাগল, মানে ঘুরে বেড়ায় একদম তারা ধমকি চমকিতে। মাফিয়া ডনদেরকে উৎখাত করতে হবে, এটাই প্রথম। এবারে আমাদের ইস্যু মাফিয়া ডন আর নারী সুরক্ষা। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে কোনো সুরক্ষা দেয়নি, সন্দেশখালির ঘটনা সামনে এনে দিয়েছে। এরকম সন্দেশখালি অনেক জায়গায় রয়েছে, সেই সন্দেশখালির মানুষদের যাতে বিচার হয়, হুগলিকে সন্দেশখালি হতে দেব না।
Bureau report, Hooghly news. সাজাই তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।